প্রথম শট, প্রথম শটটি নিচ্ছেন Bhabani. Powerful shot Bhabani, good goal Bhabani. Rabi, good goal Rabi, good goal Rabi. এই মুহূর্তে টাইব্রেকারের ফলাফল এক এক। ও গুড গোল, দারুণ গোল করলেন। দ্বিতীয় শট, ও সোজাসুজি শটটি করেছিলেন কিন্তু এই মুহূর্তে। এদিকে লাল জার্সি পরিণত দল ধর্মতলা সংকল্প সেভেন স্টার প্রথম সেমিফাইনাল ম্যাচে গোল শূন্য অবস্থায় শেষ হয়েছে। এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে। এবং এদিকে এবং এদিকে রয়েছে বড়গাছিয়া অন্নপূর্ণা স্পোর্টিং ক্লাব, এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে। আর প্রথম শট, টাইব্রেকারের প্রথম শটটি নিচ্ছেন বড়গাছিয়া অন্নপূর্ণা স্পোর্টিং ক্লাব দলের জার্সি নাম্বার টেন ভবানী। আর গোলে আছে ধর্মতলা সংকল্প সেভেন স্টার দলের গোলরক্ষক। প্রথম সেমিফাইনাল ম্যাচ গোল শূন্য অবস্থায় শেষ হয়েছিল। এখন টাইব্রেকারের মাধ্যমে
সে মারছে ওখানে, এখানে যে অবস্থা এদিকেও তো একই অবস্থা।
ম্যাচটি নিষ্পত্তি ঘটবে। প্রথম শট, প্রথম শটটি নিচ্ছেন ভবানী। পাওয়ারফুল শট ভবানী, গুড গোল ভবানী। এক শূন্য গোলে এগিয়ে গেল, এক শূন্য গোলে এগিয়ে গেল বড়গাছিয়া অন্নপূর্ণা স্পোর্টিং ক্লাব। এদিকে ধর্মতলা সংকল্প সেভেন স্টার দলের হয়ে প্রথম শট নিতে আসছেন জার্সি নাম্বার ফোর রবি।
দেখ মিস না করে বসে কথা বলতে।
ধর্মতলার সংকল্প সেভেন স্টার দলের প্রথম শট নিচ্ছেন রবি। রবি কি গোল করে দলকে সমতায় ফিরিয়ে নিয়ে আসতে পারবেন? এটা কি করছে গোলকিপার? রেফারি হাফিজ দা গোলকিপারকে হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করে দিলেন। রবি, গুড গোল রবি। এই মুহূর্তে টাইব্রেকারের ফলাফল এক এক। এদিকে বড়গাছি অন্নপূর্ণা স্পোর্টিং ক্লাব দলের হয়ে দ্বিতীয় শট নিতে যাচ্ছেন জার্সি নাম্বার থ্রি। ইতিমধ্যে টাইব্রেকারের ফলাফল এক এক। দ্বিতীয় শট বড়গাছিয়া অন্নপূর্ণা স্পোর্টিং ক্লাব দলের দ্বিতীয় শটটি নিচ্ছেন জার্সি নাম্বার থ্রি। ও গুড গোল, দারুণ গোল করলেন। এই মুহূর্তে টাইব্রেকার দুই এক গোলে এগিয়ে গেল বড়গাছিয়া অন্নপূর্ণা স্পোর্টিং ক্লাব। এদিকে দ্বিতীয় শট নিতে যাচ্ছেন ধর্মতলা সংকল্প সেভেন স্টার দলের দ্বিতীয় শট ধর্মতলা সংকল্প সেভেন স্টার দলের দ্বিতীয় শটটি নিচ্ছেন জার্সি নাম্বার সিক্স। অপরদিকে বড়গাছি অন্নপূর্ণা স্পোর্টিং ক্লাব দলের গোলরক্ষক গোপাল, গোলকিপার গোপাল এটা কি করছে? দ্বিতীয় শট, ও সোজাসুজি শটটি করেছিলেন, কিন্তু এই মুহূর্তে টাইব্রেকারের ফলাফল দুই দুই। গোলরক্ষক সম্ভবত পরিবর্তন হচ্ছে, অভয়ের জায়গায় গোলে যাচ্ছে ভিকি।
রাজ আবার কি করতে যাচ্ছে?
এইট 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 আপনি
ডান দিকে বলতে কোন দিকে? আর তৃতীয় শট বড়গাছিয়া অন্নপূর্ণা স্পোর্টিং ক্লাব দলের হয়ে তৃতীয় শট নিচ্ছেন জার্সি নাম্বার এইট। গোলে আছে গোলকিপার ভিকি, ধর্মতলা সংকল্প সেভেন স্টার দলের গোলকিপার ভিকি। তৃতীয় শট, টাইব্রেকারের ফলাফল রয়েছে দুই দুই। দেখি বেশ কিছুটা সময় নিচ্ছেন। তৃতীয় শট, ও গুড গোল, দারুণ গোল। টাইব্রেকারের ফলাফল তিন দুই, তিন দুই গোলে এগিয়ে গেল আর বড়গাছিয়া অন্নপূর্ণা স্পোর্টিং ক্লাব। এদিকে আর তৃতীয় শট নিতে যাচ্ছেন আর ধর্মতলা সংকল্প সেভেন স্টার দলের জার্সি নাম্বার টেন চিল্লা। তৃতীয় শট, ও গুড গোল, পাওয়ারফুল শট। টাইব্রেকারের ফলাফল তিন তিন। এখন টসের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে।
আচ্ছা, একটাই ফিফা একটাই ফেয়ার প্লে লেখা আছে।
কয়েন্টের মধ্যে ফিফা এবং ফেয়ার প্লে লেখা রয়েছে এবং কাগজের মধ্যে সেম লেখা রয়েছে ফিফা এবং ফেয়ার প্লে।
আর কয়েন যদি সোজা একদম দাঁড়িয়ে যায় তাহলে আবার রি হবে। কে কোনটা নেবে তুলে নাও, খুলবে না ভাই, হ্যাঁ হাতে রাখবে। চলো
খুলবে না বা ছিড়বে না।
এখন টসের মাধ্যমে ম্যাচটি নিষ্পত্তি ঘটবে।
চলো ফেয়ার প্লে।
Fair play.
কাগজগুলো ছিঁড়বে না ভাই, হ্যাঁ জারি খোলো, কাগজগুলো ছিঁড়বে।
দেখো রবিদা, রবিদা ধরো একবার, একবার ধরো খালি।
ধরো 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 ধরো,
হ্যাঁ ঠিক আছে, ফেয়ার প্লে, ঠিক আছে।
ছিঁড়ে ফেলবে। ঠিক আছে।
আর টসের মাধ্যমে জয়লাভ করলো ধর্মতলা সংকল্প সেভেন স্টার।
সংকল্প।